হাই প্রিয়া, কেমন আছো তুমি?
জি, আমি ভালো আছি।
কি ব্যাপার ভাবি, শপিং এ গিয়েছিলেন নাকি?
জি ভাবি।
বাহ ভাবি, আপনার শাড়ির কালার কিন্তু অনেক সুন্দর, আপনাকে দারুণ মানিয়েছে।
কি যে বলেন না। আচ্ছা, thank you so much.
তো ভাবি কোথায় যাচ্ছেন?
এই যে ফ্রেয়াকে নিয়ে পার্কে যাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে ভাবি, যান, সাবধানে যান, কিছু লাগলে আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাবি একদিন কফির দাম রইল, সময় করে আসে আসবেন কিন্তু। প্রিয়া মামু টাটা। চলো চলো। কি শুরু করলা? কি কি হইতেছে এগুলা?
বলো তোমার শাড়ির কালার কি?
আমার শাড়ির কালার সবুজ। না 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 না, সবুজ না, মেরুন কালার।
এটা মেরুন কালার।
না না, এটা তো মেজেন্টা কালার।
সারাদিন নিজের বউর সাথে ঘুরো, নিজের বউ কি রঙের শাড়ি পরছে সেটা বলতে পারো না, কিন্তু ভাবি কি রঙের শাড়ি পরছে, রংটা অনেক সুন্দর ভাবে সে বলতে পারো।
তুমি এসব কি বলতেছো?
এই ভাবির সাথে তোমার কোনো ব্যাপারটা কিছু চলতেছে?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা তওবা। তোমার কি মাথা ঠিক আছে? তুমি এগুলো কি বলতেছো?
না না না, ব্যাপারটা খুবই সাংঘাতিক। উনার স্বামী থাকে বিদেশ, তুমি উনার শাড়ির রং বলতেছো সুন্দর, অথচ যে নিজের বউর শাড়ির রঙ বলতে পারতেছো না। ব্যাপারটা তো আমার খুব গোলমেলে পাকে যাচ্ছে।
তো বাবু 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 শোনো বাবু, আমার না আসলে শাড়ির কেমন থাকে না, একটু বোঝো। এই যে এত সুন্দর কালারটা শাড়ি তুমি পরছো সেটা আমি দেখছি, মনেও রাখছি, কিন্তু নামটা মনে ছিল না। তুমি তো জানো আমার কালার নাম মনে থাকে না।
তাই না? তুই শাড়ির কালার চিনিস না। আজকে সারাদিন তুই শাড়ির কালার শিখবি। বস। পেস্ট, মেরুন, অরেঞ্জ, ব্লু, আর ওটা off white orange.
বাসন্তী, Off white orange, off white orange, নীল, কমলা।
বলতে থাক।